একটা গোপন কথা বলি। এতদিন আপনি ভেবেছেন যে বাবা মাকেই যদি সব শিখিয়ে দিলাম তাহলে সে আমার উপর নির্ভর করবে কেন, সে আমাকে প্রাসঙ্গিক ভাববে কেন, আমার কৃতিত্ব কোথায় থাকবে, আমার আয় কি হবে। কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে এই বিশ্বাসটা না একেবারে ভুল। আপনার এই বিশ্বাসটা পুরো সিচুয়েশনে কতটা ইম্প্যাক্ট ফেলবে আমি আপনাকে বলতে পারবো না। কারণ আপনি ভাবছেন যে আপনি যদি ওকে শিখিয়ে দেন তাহলে ওর আপনাকে আর লাগবে না। আপনার মনে হয় যে ডিপেন্ডেন্সি না থাকলে ভ্যালু কোথায়, এবং আপনার মনে হয় যে কোচিং এর জন্য মানুষটা টাকা দেবে কেন। এই পুরো জিনিসটা আসে স্কেয়ারসিটি মাইন্ডসেট থেকে। আজ আপনি কিসের উপর কাজ করছেন? এটা আওয়ারলি সেশন বেসড মডেল। কি করে এ মডেল? এটা দীর্ঘমেয়াদী ডিপেন্ডেন্সি তৈরি করে এবং এক্ষেত্রে একটা এক্সপার্ট অনলি অ্যাক্সেস রয়েছে। যেটা ব্যাপার, আপনি ভাবছেন যে আপনি যত এর মধ্যে লেগে থাকবেন তত আপনি সিকিওর। না, একটা জিনিস ভাবুন, আজকে এত বাচ্চা রয়েছে, এত কেস রয়েছে যে আপনি শেষ করতে পারবেন না। শুধু নিজের এক্সপার্টাইজ লেভেলটা সেখানে নিয়ে যান যেখানে বাকিরা অটোমেটিক্যালি আপনার কাছে আসবে। এবং কিভাবে সেখানে যাবেন আমি আপনাকে নিয়ে যেতে পারবো, কারণ আমি সেখানে অলরেডি গেছি এবং সেখানে প্যারেন্টকে আমরা এম্পাওয়ার করি। যদি এটা না করেন কি হবে জানেন? Burnout বাড়ে। চারিদিকে একবার প্রফেশনালদের দিকে তাকিয়ে দেখুন, তাদের মধ্যে বার্ন আউটের হার কীরকম। তারা সিলিং হিট করে এবং তাদের কাছে সময় ইকুয়ালস টু টাকা। কি হয়? ক্লায়েন্টস রোটেট করতে থাকে এবং নিজের গ্রোথ আটকে যায়। সুতরাং আপনি এমন একটা মডেল বেছে নিয়েছেন যেখানে ডিপেন্ডেন্সি বাড়ে, স্কেলেবিলিটি কমে আর এক্সশন ফেটিগ বাড়ে। তাহলে এটা ভাবুন যে এতে যদি আটকে থাকেন, এক্ষেত্রে আপনার ইম্প্যাক্ট লিমিটেড, বাবা মা ম্যাচিওর হয় না এবং থেরাপিস্ট ওই একই কাজ করার রোলে আটকে থাকে, লং টার্ম ভিশন তৈরি হয় না। তাহলে আপনি কাজ করেই যাচ্ছেন, কিসের জন্য করছেন নিজেকে একটু প্রশ্ন করুন না। তাহলে ভবিষ্যতে ডিমান্ড কিন্তু বাড়বে, ফ্যামিলিজ আরো কমপ্লেক্স হবে, ইন্টারডিসিপ্লিনারি আরো কাজ প্রয়োজন পড়বে এবং সেটার জন্য কিন্তু Sustainable Systems দরকার। এবং আপনি চিরকাল সময় বেঁচেই খাবেন, একবার ভাবুন না।
তাহলে আজ আমি আপনাকে বলছি, যেখানে আপনি ভাবছিলেন Empowerment মানে লস, সেখানে আমি আপনাকে বলছি Empowerment মানে গ্রোথের রাস্তা। আপনি যত বাবা মাকে কম্পিটেন্ট করবেন, তত আপনি আরো উপরে উঠবেন এবং আপনার কাছে আপনার আয়ও সেটা রিফ্লেক্ট করবে। আমি আপনাকে অ্যাসিওর করছি। করে দেখুন কোথায় পৌঁছবেন। এবং নিজেকে ইনডিসপেন্সেবল করতে চান না ইম্প্যাক্টফুল করতে চান, আগে এটা ভাবুন। আপনি আগে সিদ্ধান্ত নিন কোনটা সেল করছেন, সময় না Transformation. আপনি কি প্রবলেম সলভ করছেন নাকি অন্য কিছু করছেন? আপনি কি সেখানে শুধুমাত্র সার্ভিস বেচছেন? একবার ভাবুন। এবং আপনি নিজের টাইম কি এইভাবে ফ্রি করার ব্যবস্থা করতে পারছেন? কারণ আপনি টাইম ফ্রি না করলে নিজের গ্রোথের উপর তো ফোকাস করতে পারবেন না। তাহলে Replaceable হলে আরো গ্রোথ, এটা কেউ আপনাকে বলে দেয়নি। ডিপেন্ডেন্সি দরকার নেই। বাবা মাকে ডিপলি শেখাতে পারলে না রেজাল্টস আপনার কাছে আসবে এবং আপনার কাছে রিটার্নসও ভরে ভরে আসবে। আমি আপনাকে অ্যাসুরেন্স দিচ্ছি। আমরা এটা অলরেডি করেছি এবং আমরা তার ফল পাচ্ছি। আপনার কাজ স্ট্র্যাটেজিক, আপনার কাজ লং টার্মে কিভাবে রেজাল্টস আনবেন সেটা এনশিওর করা, এবং সেখানে আউটকাম আর ইনকাম দুটোকে আলাদা করতে হবে। সেখানে আউটকামের উপর ফোকাস করলে ইনকাম অটোমেটিক্যালি আসবে। এতদিন যা জেনেছেন তার মধ্যে বেশ কিছু জিনিস আছে যা ভুলও হতে পারে। চলুন না এগুলোকে পাল্টে নিই। আজকের জন্য এটুকুই। নমস্কার।